আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন আপনারা সবাই?
পাখি।
আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Welcome to Flora's greenhouse. আপনাদেরকে সাথে নিয়ে শুরু করছি আরেকটা ব্লগ। মা অনেক পাখি যাইতেছে, তুমি এমনি এমনি ধরতেছ পাখি দেখাইতেছ। অলরাইট, দেখেন সকাল সকাল টাউনে যাইতেছি আর কুয়াশা পইরা মনে হয় যে বৃষ্টি হয়েছে এদিকে, এরকম অবস্থা। আর সাউথ আফ্রিকাতে এখন শীত এসে পড়ছে, হালকা পাতলা শীত, কিন্তু এই যে একটা সালা পরছি, সাথে এই যে একটা চাদর, মানে কাপড়ের অভাব নাই, সারাক্ষণ শুধু কাপড়ই পরো কাপড়ই পরো এই অবস্থা। গলাটা আবার অলরেডি বইসা গেছে আর কি। মারা এরকম করতেছো কেন?
আলা দেখছে, আলা রিয়েলি দেখছে পাখি।
তো চলেন আমার সাথে। আজকে আমি অনেকটাই আর্লি এসে পড়ছি টাউনে। দেখেন এভরি ওয়ে এমটি, সবসময় কিন্তু এদিকে ফুল ভরা থাকে কাদিয়া। এই হালকা পাতলা কিছু কেনাকাটা করার জন্য আসছি আর কি, দেখি কি কি কেনাকাটা করি। এসবটার নাম হয়েছে স্পা। এই শপটায় ঢুকছি। আমি গেছিলাম আবার কাপড়ের শপে আগে, এখন যাইয়া দেখি কাপড়ের শপ বন্ধ, 9টার সময় খুলবো, এই জন্য এই শপটায় আসলাম। আর সামনে রাইখা দিছে ফল ফ্রুট যা আছে সবই, আর তাজা আছে এই শপের ফ্রুটগুলো অনেকই। দেখেন বিশাল বড় তরমুজ, 12 থেকে 15 কিলো হইব। আর এগুলার দাম হইছে 75 টাকা করে। বাংলাদেশে যেই গরম এখন হইলো অনেকই মজা হইতো বাংলাদেশে এগুলো যদি একটু সস্তায় সস্তায় পাইতো আর কি সবাই। সাউথ আফ্রিকার ন্যাশনাল ফ্লাওয়ার, এটার নাম হয়েছে প্রোটিয়া। এটা আবার অন্যরকম একটা কালার দেখা যাইতেছে, এই জন্য আমি আবার একটু দৌড়া দেখলাম। মাশাআল্লাহ অনেকই সুন্দর লাগতেছে দেখতে। এটা খালি কেপটাউনে পাওয়া যায়। এসবটার কেক বিস্কুট এগুলো কিন্তু অনেকই মজা। লাস্ট টাইম নিয়েছিলাম এখান থেকে, এই জন্য আজকে আর কিনি নাই। ডোনাটগুলো আমার দিকে তাকাই রয়েছে দেখেন কিভাবে, আমি কিনলাম না, বা মিষ্টি জাতীয় খাবার ফ্রিজ আছে। এগুলো হয়েছে মুরগির পা। সাউথ আফ্রিকা কিন্তু মুরগির পা অনেকেই খায়, আমরাও খাই। আগে বয়েল করতে হয়, বয়েল কইরা তারপরে পানিটা জড়াইয়া প্যানে একটু তেল দিয়ে একটা স্পাইস আছে ওটা দিয়ে শুধু একটু হালকার মধ্যে ভাজা দিলে অনেকই টেস্টি লাগে। এখান থেকে নিতে আসছি কালা। এখানে সবগুলো হচ্ছে এসেন্স, কয়েকটা কালা আছে, pink colour, red colour, blue colour, কিন্তু আমার দরকার হয়েছে ইয়েলো কালার, ইয়েলো কালারই নাই। শেষে কী করবো, একটা রেড কালার নিয়ে নিচ্ছি। সাউথ আফ্রিকা মাঝে মধ্যে কিছুই পাওয়া যায় না। বিস্কিটের সেমাই কুক করলে সাবু ছাড়া একেবারে কিছুই বুঝে না, এই জন্য এই সাবুটা নিয়ে নিলাম। This is the first time আমাদের মলে মিঠাই দেখতাছি। ওই যে চিনির মতো দানা দানা যে মিঠাইটা, এই মিঠাইটা দেখতে কিন্তু অনেকই স্বচ্ছ, যদিও আমি নেই নাই, নেক্সট টাইম নিব যখন লাগে।
এইখান থেকে নিয়ে নিলাম টক দই, আর আমি একটু বড়টাই নিছি, মাঝে মধ্যে তো আবার বুরহানি খাওয়া লাগে, এই জন্য বড়টা নিয়ে নিলাম। শীতের দিন তো এই জন্য আইসক্রিম আর নিলাম না, কিন্তু এখানে কিছু কিছু আইসক্রিম আছে এত মজা, আর দুধের কি সুন্দর একটা গ্রান যে ভাল লাগে খাইতে অনেকই। এইখান থেকে নিতে আসছি তেল, তবে এখানে একটা এক জেলা তেল আছে, এই তেলটা হচ্ছে কোলেস্ট্রল ফ্রি, এই জন্য বেশিরভাগ মানুষ এই তেলটাই নেয় আর কি। তো আমি চিন্তা করছি একবারে বড়টাই নিয়ে যাই, এই জন্য এই বড় সড়ো এই হাতে নিয়ে নিলাম, কয়েকদিন চলে যাবো আর কি, এক মাসের উপরেই চলে যায়, অলমোস্ট এক মাস। এইখান থেকে নিলাম আবার একটা লেটেস, তারপরে হয়েছে একটা শসা। লেটেসগুলা দেখেন কত বড়, আবার এত তাজা লাগতাছে দেখতে, অনেকই ক্রিস্পি। আর শসাও কিন্তু অনেকই তাজা ছিল। একটাই শসা নিছি আর একটা লেটিস নিছি, বেশি কিছু নেই নাই অ্যাকচুয়ালি আমি। আর এই মলটা এত বড়, হাঁটতে হাঁটতে টায়ার্ড হয়ে যাওয়ার লাগে। কাউন্টারে আসছি কতক্ষণ হাইটা। Do have need yeah? How much?
The big one is 369.
আচ্ছা হ্যাঁ, কি এর ভিডিও করতে আসছি দেখেন, গান বাজনার লাগে আর এক কোনো কিছুই দিতে পারলাম না, ভয়েস দিতে দিতে এখন আমি নিজেই টায়ার্ড হয়ে গেছি একটার পর একটা দিতে দিতে।
Something then.
O thank you, কাল আবার ভুল করছিলাম। এই যে দেখো এই জামাটা নিছি, অনেক কাপড় এবার জানতে চাও যে এই দেশের জামা কাপড়ের কেমন কোয়ালিটি, তারপরে I mean south আফ্রিকার আর কি, তারপরে কেমন দাম। এটা দাম হয়েছে 1100 টাকা, এখন আবার অফার দিছে 825 টাকা। আর মেটেরিয়াল একেবারেই সফট, এটা হচ্ছে গরমের জন্য অ্যাকচুয়ালি, এই জন্য আমি নিয়ে নিছি। যদি এই জামাটা আমি আগেই পরে ফেলবো, ব্লগটা যাবে পরে। আর এই জামাটা মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, আর মেটেরিয়ালটা অনেক ভালো। এই মেটেরিয়ালের মধ্যে লাস্ট টাইম আমি আরও অনেক বছর আগে পরছিলাম, আপনাদের ভাই মালয়েশিয়া থেকে নিয়ে আসছিল, ওটা একটু তিকা ছিল, তো ওই টাইপের এইরকম কালারই পরছিলাম। জামাটা সুন্দর লাগতেছে দেখি, এটা নেওয়ার চিন্তা ভাবনা আছে। আর এটার দাম 975 টাকা, 36 বডি। দেখতেছি জামা পরে কেমন লুক করে, হাতাটা আবার একটু ফুলা ফুলা ভাব আছে, ভালোই লুক করতেছে। এইগুলা সুন্দর না মা? অনেকই ভালো লাগে আমার কাছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখো এখানে পাতাগুলা তো কত সুন্দর, অনেকই সুন্দর লাগে। চলো যাই ওই শপটায়, ওই যে পয়সা নিয়ে আসে যে লিপস্টিক কিনবো, ওই শপে যাই আমরা।
Your cameraman is me today.
Cameraman এসে তুমি আজকে না?
Yes.
ওই শপটায় তো খুঁজাইছিলাম, পাইলাম না।
Eno David করতা?
আসো
Seagull.
আসো, আমরা তো জিজ্ঞাসা লাগতো না।
Seagull.
Hello, how are you?
Look.
কি নিতা?
Glitter. Purple আছে, আমি gold নিছি আগে।
চলো আমরা লিপস্টিক দেখি। লিপস্টিক কই দেখছো এদিকে? Anyway,
Look, I'm just looking at the glitters.
Yeah,
I love glitter.
আমি তো রেভলন ইয়ারলি ইউজ করি, এগুলো তো নাই দেখতেছি। অনেক খোঁজাখুঁজির পর ইয়ারলি পাইলাম। এখানে খুঁজতেছি আমি নুড কালার যেটা, ওইটা নুড কালারটা হইলে আবার সব জামা কাপড়ের সাথে ম্যাচ হয়ে যায়, আর আমারও ভাল লাগে। আর মেকআপের মধ্যে সবচেয়ে বেশি পছন্দ হয়েছে আমার লিপস্টিক। সো যার জন্য লিপস্টিকটা আমি যখনই যাই কেনার চেষ্টা করি। আর এখানে সব কালারে আমার আছে লিপস্টিক। মা এগুলো আছে, মোচা দেখো, এটা কি?
Vixen. You have every color.
Yeah, মোচা লুক করতেছি আমি, কখন এবাই দিই নাই।
What do you want? This cocoa. Cocoa, there's no mocha. Mocha, mocha. Tele coco kino blush আছে একটা। Sienna, Sienna আছে।
nude আর ব্লাশ মিলাই লাগবে না,
Raisin, raisin, spice.
Reason আছে আমার।
Vixen নাই তোমার।
তুমি তো দেও না, এই জন্য ওইগুলো আছে, যেগুলো তুমি দাও এগুলা শেষ হয়ে যায় তাড়াতাড়ি।
You have everything.
আর এই যে লং কোট টাইপের যে দেখতেছেন, এটা আমার অনেকই পছন্দ হয়েছে। আর ব্রাউন কালার, লাইট ব্রাউন আসছিল। এটা আমি চিন্তা করছিলাম উইন্টার টাইমে বুরখার মতো পরা যাবে, কিন্তু একটা প্রবলেম হয়েছে হাতা নাই, ভিতরে আবার কিছু দিয়া পরা লাগে। আমার অনেকই ভাল লাগছে, পরে আর যাই না। কিন্তু কি কিনবা না আর কি কিনবা?
এইটা চাইছিলাম।
ওকে, এটাই খালি নিবা, আর কিছু না?
দেখো ইয়ে আছে।
এনিথিং কি নিবা?
ভিডিও লাগে।
এটা না নিয়ে আনো, তুমি চাইলে নিতে পারো তো। কি নিবা? সুন্দর সুন্দর আছে এখানে ছোটোখাটো।
40 rand. Let's go. 40 rand.
দাম আছে এগুলো। যেটা দেখাচ্ছি তো ওগুলাই কিনছি, বাসায় নিয়ে দেখাই না। ও আরেকটা ড্রেস আমি কিনি না অ্যাকচুয়ালি, ওইটা দেখানি আপনাদের বলি নাই। আজকের মতো আমার ব্লগটা এখানে শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আল্লাহ হাফেজ। সেঞ্চুরি গাছগুলো সুন্দর লাগে দেখতে না মা?
আমি ছবি নিতাম চাইছিলাম, দাও আমারে।
না?